আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের আপনাদের সূরা আলা 9-10 নম্বর আয়াত থেকে 19 নম্বর আয়াত পর্যন্ত হবে। চলেন। আচ্ছা চলেন, প্রথমে আর ইসলাম হক ভাই পড়েন, শুরু করেন ওখান থেকে।
بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. سيذكر من يخشى الأشقى الذي يصلى الكبرى ثم يموت فيها ولا يحيا.
ঠিক আছে, মাশাআল্লাহ।
قد
আর ইসলাম হক ভাই, আপনার সাউন্ডটা পরিষ্কার আসছে না, কেটে কেটে আসছে, বুঝতে পারছেন? নেটওয়ার্কের সমস্যা হয়তো আপনারও।
নেটওয়ার্ক।
কোথায় গেল? বেরিয়ে গেলেন আর ইসলাম হক ভাই? বাইর হয়ে গিয়েছে। চলেন। আচ্ছা, তাহলে ফারুক ভাই শুরু করেন, শুরু থেকে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. سيذكر من يخشى ويتجنبها الأشقى الذي يصلى النار الكبرى ثم لا تموت ثم لا يموت فيها ولا يحيا.
ইয়ামুতু নয়, সুম্মা লা ইয়ামুতু, ইয়ামু টান হবে।
يموت ثم لا يموت فيها ولا يحيا.
মাশাআল্লাহ, ঠিক আছে।
قد أفلح من تزكى.
ফারুক ভাই ঠিক আছে এই পর্যন্ত। আচ্ছা আচ্ছা ফারুক ভাই, এখানে কি কায়দা এসেছে বলেন তো? এই যে মাই,
জি হুজুর, নুন সাকিন মানে ইয়ার মালুনের ইয়া এসে যাবে।
মাশাআল্লাহ, তাহলে কি করতে হবে, কেমন ভাবে পড়তে হবে?
বিনা গুণা জায়েদ করে পড়তে হবে।
মাশাআল্লাহ। এখানে
জি হুজুর, হুরুফে কমারি।
মাশাআল্লাহ। এখানে
হুরুফে শামসির।
মাশাআল্লাহ। কেমন ভাবে পড়তে হয় হুরুফে শামসি?
হুরুফে শামসির, হুরুফে শামসির অক্ষর আলিফ লামকে বাদ দিয়ে, আলিফ লামকে বাদ দিয়ে পড়তে হবে, তার আগের অক্ষরের সঙ্গে মিলিয়ে।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। ঠিক আছে, চলেন ভাই মিউট করে নেন। উচ্চ। তারপরে পড়বেন বিল্লাবদিন ভাই, পড়েন।
জি হুজুর। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাদ ফাদ আফ ফাদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারাস ওয়া ওয়া যাকারাসমার
কা টান হয়ে আছে। ওয়াজাকারসমা।
ওয়া যাকারাসমা রাব্বিহি
রব্বি, রাব্বি নয় ভাই, রব্বিহি।
রব্বিহি ফাসাল্লাহ বাল
ফাসাল্লাহ।
ফাসাল্লাহ তু ফাসাল্লাহ বাল তুসিরুনাল হায়াতাল হায়াতাস হায়াতাত হায়াতাত দুনা।
ল নয়, লা। হুম। হায়াতা দুনিয়া, দুনিয়া পড়েন।
হুজুর ওখানে
দেখেন,
দুনিয়া বান।
হায়াতা দুনিয়া, দাল নুন পেশ দুন, ইয়া আলিফ জাবার ইয়া, হায়াতা দুনিয়া।
ঠিক আছে। হায়াতাদ দুনিয়া ওয়াল
হায়াতা।
হায়া হায়াতাদ দুনিয়া ওয়াল আখ ওয়াল আখিরাতু খাই খাইরু খাইরু ওয়া ওয়া আব
তারপরে? খাইরু, গণনা করেন। খাইরু, র ওয়াও দু পেশ রু।
খাইরু খাই
খাইরু নয়, খয়, খয়রু।
খৈরু ওয়া আবকা ইন্না হাযা লাফি সুহুবি
সুহুফি, সুহুফি। হা হা।
সুহুফ সুহুফিল উলা সুহুফিল সুহুফি
হুম হুম। তারপর সুহুফি।
সুহুফি ইব্রাহিমা ওয়া মুসা।
মাশাআল্লাহ। লাবিল্লাহ ভাই, চলেন একটু কায়দা ধরি আপনাকে, অনেক সুন্দর পড়েছেন ভাই, চলেন একটু কায়দা ধরি।
কায়দা ধরলে তো হুজুর একটু জুলুম হয় আমার,
কেন জুলুম হবে কেন ভাই? আচ্ছা, এখানে কি কায়দা আছে বলেন, এই যে মান তাজাক্কা গণনা করেছেন।
মনে থাকে না হুজুর। হুজুর হরফে এই
বলে ফেলেন, বলে ফেলেন, যেটা মুখে আসে সেটা বলেন, সেটাই ঠিক হবে।
হরফের এই 14টি অক্ষর যা আছে তার তা এসেছে, ওটা কি কি বলে হুজুর মনে নাই।
14 নয়, 15টি।
15টি অক্ষরের তা এসেছে, সেই জন্য ওখানে গুণ হরফে 15টি অক্ষরের তা এসেছে, তাই নুন সাকিনকে গুণা করে পড়তে হবে।
হুরুফে ইকফা, হুরুফে ইকফা। মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে বলেন তো এখানে কি কায়দা এসছে?
এখানে এসেছে হুজুর এই আলিফকে বাদ দিতে হবে, এখানে হা এসেছে, এই হরফে হালকির।
আ হুম, ওটা তো তানবিনে নুন সাকিনের ক্ষেত্রে হুরুফে হালকি, হুরুফে হালকি ছয়কে উপর আসলে।
কামারি কামারি কামারি।
হ্যাঁ, হুরুফে কমারি, কামারি নয়, কি বলবেন? কমারি।
কমারি কমারি আসলে আলিফকে বাদ দিয়ে পড়তে হবে।
মাশাআল্লাহ। আচ্ছা, ঠিক আছে, চলেন ভাই, মিউট করে নেন। আচ্ছা, তারপরে পড়বেন শাফিকুর রহমান ভাই, শুরু থেকে পড়েন।
বিসমিল্লাহির রহমানির রহিম। 10 নম্বর আয়াত থেকে হবে।
হ্যাঁ, 10 নম্বর আয়াত থেকে জি।
জি, বেঁধে গেলে বানান করে নেবেন, কোনো অসুবিধা নেই, বানান করে পড়তে পারেন।
الأشقى الذي
হুম,
يصلى النار الكبرى ثم لا।
ওখান থেকে পড়ছেন কেন? এই তো 10 নম্বর আয়াত থেকে, এই যে সায়াযাক্কারু।
আচ্ছা, এখানে সায়াযাক্কারু মান সায়াযাক্কারু মান ইয়াখশা ওয়া
গুণনা করেন মাই
মান সায়াযাক্কারু মান ইয়াখশা ويتجنبها الأشقى الذي يصلى النار الكبرى ثم
নারন ইয়াসলা, ইয়াসলান, ইয়াসলান গুণনা হবে, লান গুণনা হবে, ইয়াসলান্না।
يصلى النار الكبرى
হুম
ثم لا يموت فيها ولا يحيا।
হুম, মা টান হয়ে যাচ্ছে, সুম্মা টান হয়ে গেছে, সুম্মা লা।
ها؟ ثم لا يموت فيها ولا يحيا।
হুম, ভাই দেখেন, এমনিতে পড়ে গেলে হবে না ভাই, যেখানে টান রয়েছে সেখানে টান দিয়ে পড়েন একটু। ইয়া, ইয়া টান হবে না, মু টান হবে, তা টান হবে না, ফি টান হবে, হা টান হবে। দেখে পড়েন ভাই।
ثم لا يموت فيها ولا يحيا। قد أفلح من تزكى وذكر
ঠিক আছে ভাই, ঠিক আছে।
اسم ربه فصلى।
ও ঠিক আছে ভাই, এই পর্যন্ত। ওয়াজাকার ইসমা রাব্বিহি ফাসাল্লা। আচ্ছা, চলেন এখানে বলেন তো কি কায়দা এসছে? এই যে
হুরুফে ইকফার 15টি অক্ষরের ভিতরে নেই, নুন সাকিনের পরে হুরুফে ইকফার 15টি অক্ষরের ভিতরে তা এসেছে, তাই নুন সাকিনকে গুণনা করে একালি পরিমাণ গুণনা করে টান দিয়ে পড়তে।
একালিফ পরিমাণ গুণনা করে পড়তে হবে, টান দিয়ে নয়।
আচ্ছা, একালি পরিমাণ গুণনা করে পড়তে।
এখানে
এটা হরফে শামসি।
হরফে শামসি। হরফে শামসি।
আলিফ আর লাম বাদ যাবে।
মাশাআল্লাহ, ঠিক আছে। আচ্ছা, ঠিক আছে, চলেন মিউট করেন। এখানে বলেন তো, এই যে শফিকুল, এখানে কেন গুন্না করছেন?
এখানে নুন মিম, মিমের উপরে সাকিন আছে সেই কারণে।
সাকিন নয়।
নুনে মিমে তাজদিদ, তাজদিদ আছে নুনে মিমে তাজদিদ গুণনা করা ওয়াজিব।
হ্যাঁ, মাশাআল্লাহ। ঠিক আছে, চলেন ভাই মিউট করে নেন। চলেন আদিল ইসলাম হক ভাই, 16 নম্বর আয়াত থেকে পড়েন। বাল তু উসিরুনা, এখান থেকে।
بسم الله الرحمن الرحيم. بل تؤثرون الحياة الدنيا وللآخرة خير.
ওয়ালাল,
জি।
ওয়ালাল আছে এখানে, দেখে পড়েন।
والآخرة خير وأبقى. إن هذا لفي الصحف الأولى صحف إبراهيم وموسى.
মাশাআল্লাহ। আচ্ছা। আচ্ছা, দেখি কায়দা ধরি আপনাকে একটু।
জি।
বলেন তো এখানে কেন গুন্না হচ্ছে?
নুনের উপরে তাজ দিতে এসে তাই এখানে গুণা করে ওয়াজিব।
এখানে খয় রুম, রু, খয় রু।
তানবিনের পরে ওয়াও এসেছে, এটা ইউ মানে ওয়াও এসেছে হুজুর, এখানে গুণা হবে।
মাশাআল্লাহ। কত আলিফ পরিমাণ গুন্না
এক আলিফ পরিমাণ।
এখানে?
হুরুফে কমারি।
মাশাআল্লাহ। ঠিক আছে, চলেন। হ্যাঁ, চলেন আমি একবার পড়িয়ে দিই। হ্যাঁ, দেখেন। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. سيذكر من يخشى ويتجنبها الأشقى الذي يصلى النار الكبرى ثم لا يموت فيها ولا يحيا. قد أفلح من تزكى وذكر اسم ربه فصلى. بل تؤثرون الحياة الدنيا والآخرة خير وأبقى. إن هذا لفي الصحف الأولى صحف إبراهيم وموسى. চলেন, এই সূরাটির মধ্যে যদি কারোর কোনো অসুবিধা থাকে বলবেন।
হুজুর, হায়াতুদ দুনিয়া, দুনিয়া এই বস্তুটা আমার অল্প পাজল লেগে গেল।
হুম, জি জি।
হায়াত দুনিয়া,
হায়াতুদ দুনিয়া কি হয়েছে বলেন? হুম,
তো দুনিয়া শব্দটা আমাকে বুঝিয়ে দিন।
দুনিয়া শব্দ মানে দুনিয়া।
না না না, ওই শব্দটা আমি মিলাইতে পারতাছি না।
তাহলে আচ্ছা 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 আচ্ছা, এই দেখেন এখান থেকে আমি বানান করছি, দেখেন। হা জাবার হা, ইয়া, ইয়া ইয়া ও খড়া জাবার ইয়া, হা ইয়া, তাদ, হাইয়া তাদ, তা, তাল জাবার তাদ।
হ্যাঁ।
এখানে এটা দেখেন,
হুম, হাল এই কামারি
হুরুফে
শামসি।
আরো কাম শামসি।
শামসি, তাই নয়?
শামসি।
এখানে শামসি এসছে, সেই জন্য করে আলিফকে বাদ দিচ্ছে, তা দাল জাবার তাদ। তারপর দেখেন দাল নুন পেশ, নুনের উপর সাকিন, দাল নুন পেশ দুন, তাদ দুন, ইয়া আলিফ জাবার ইয়া, হায়া তাদ দুনিয়া। বুঝে এসছে?
আচ্ছা জি হুজুর।
চলেন, আর কারো কোনো অসুবিধা নেই তো? আচ্ছা, চলেন ভাই, তাহলে এবার আপনাদের একটু পুরাতন পড়ার দিকে যায় নাকি, ওখানে গিয়ে আবার অনেকগুলো আলোচনা আপনাদের পুরাতন পড়া নিয়ে ইনশাল্লাহ আমরা আমরা আবার অন্য বিষয়ে আলোচনা করব, পিছনের পড়াগুলো দেখব, ঠিক আছে, যেহেতু সময় রয়েছে।
নাই।
চলেন।